কার্তিক মহারাজের শাস্তির দাবিতে নবগ্রামে মহিলাদের তীব্র বিক্ষোভ নবগ্রাম থানা এলাকায় এক চাঞ্চল্যকর ঘটনায় সাধারণ মহিলারা ঝাঁটা হাতে রাস্তায় নেমে কার্তিক মহারাজের নামে এক ব্যক্তির শাস্তির দাবিতে তীব্র বিক্ষোভ প্রদর্শন করেছেন ধর্ষণের অভিযোগে অভিযুক্ত কার্তিক মহারাজকে অবিলম্বে গ্রেপ্তারের দাবি জানিয়ে আজ নবগ্রাম থানার সামনে বিক্ষোভ মিছিল করেন ক্ষুব্ধ মহিলারা গতকাল নবগ্রাম থানা এবং বেলডাঙ্গা থানার আধিকারিকরা কার্তিক মহারাজকে নোটিশ দিতে গেলে তাকে বাড়িতে পাওয়া যায়নি জানা গেছে তার ব্যক্তিগত সহকারীও নোটিস গ্রহণ করেননি এর পরিপ্রেক্ষিতে আজ সকালে নবগ্রামের মহিলারা সংগঠিত হয়ে রাস্তায় নেমে আসেন তাদের হাতে ছিল ঝাঁটা যা দিয়ে তারা প্রতীকী প্রতিবাদ জানান এবং কার্তিক মহারাজের বিরুদ্ধে স্লোগান দেন বিক্ষোভকারী এক মহিলা জানান কার্তিক মহারাজের বিরুদ্ধে ধর্ষণের সুনির্দিষ্ট অভিযোগ দায়ের করা হয়েছে নবগ্রাম থানায় তারা অবিলম্বে তার গ্রেপ্তার এবং দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে দ্রুত পদক্ষেপ না নেওয়া হলে বৃহত্তর আন্দোলনের হুমকি দিয়েছেন তারা এই ঘটনাকে ঘিরে নবগ্রাম এলাকায় তীব্র উত্তেজনা বিরাজ করছে আমি চাই একটা শাস্তি হোক কার্তিক মহারাজের উনি এতদিন যা করেছেন আমার সঙ্গে তাতে আমার মনে হয় উনি প্রচন্ড অন্যায় করেছেন সেই হিসেবে আমি ওনার শাস্তি চাই অভিযোগ কি রয়েছে আপনার ওনার বিরুদ্ধে ওনার বিরুদ্ধে অভিযোগ বলতে আমি যা বলার সব তো প্রশাসনকে বলেই দিয়েছি সাংবাদিক বৈঠক করেছেন যেহেতু আপনাকে একটু একটু বলুন সম্পূর্ণ খুলে বলুন হ্যাঁ কি হয়েছে ঘটনা এতদিন পর কেন পদ্ধতি এই অভিযোগ নিয়ে আসছেন আমি ওনাকে অনেক সময় দিয়েছিলাম ওনাকে অনেক সময় দিয়েছিলাম লাস্টে উনি আসলে পজিশনে যাওয়ার জন্য উনি অনেক কিছু করেছেন মানে পজিশনে যাওয়াটাও কিন্তু একটা লোভ মানুষের আর সেই লোভের কারণেই উনি এগুলো করেছেন কি মনে করছেন আপনার মতো কি আরো অনেকে আছে এরকম থাকলেও থাকতে পারে কোন মেয়ের জীবনে যেন এগুলো না হয় ঘটনাটা কোথায় ঘটেছিল ঘটনাটা চানক স্কুলে হয়েছিল আদিবাসী স্কুলে ভারত সেবাশ্রম সংঘ না না এটা কোনো চক্রান্ত নয় এটা আসলে সত্য ঘটনা আর সেই সময় কোনো অ্যান্ড্রয়েড ফোন ছিল না

সব আমি হাত তুলে দিয়েছি ওনাদের হাতে ওনাদের হাতে আমি এই মুহূর্তে আমি কিছু রাখিনি সঙ্গে নেই আমি প্রশাসনের হাতে সব দিয়ে দিয়েছি আমি ভেবেছিলাম যে উনি মানুষ কিন্তু উনি মানুষ নয় আমি এতদিন ধরে মনে পুষে রেখেছিলাম সব কিছু তো হঠাৎ করে এখন কেন কমপ্লেন বারো বছর পর আমি ওনাকে সময় দিয়েছিলাম অনেক ভেবেছিলাম আমার জন্য উনি কিছু ব্যবস্থা করবেন উনি কি প্রতিশ্রুতি দিয়েছিল আপনাকে আমাকে অনেক কিছু গল্প শুনিয়েছিলেন রেকর্ডিং এ আছে জেনে নেবেন আপনারা কবে থেকে যোগাযোগ বিচ্ছিন্ন লাস্ট কবে কথা হয়েছিল আপনার সাথে যোগাযোগ হয়েছে 12 তারিখে 12 জুন এই মাসে এই মুহূর্তে আপনি কি চাইছেন আমি কোনো সংঘ বা প্রতিষ্ঠান বা কোনো মানুষকে আমি ছোট করতে চাই না আমি কোনো সাধু সন্তকেও ছোট করতে চাই না আমাকে প্রশাসনের তরফ থেকে জনগণ সকলে সহযোগিতা করছেন আপনারা তো সহযোগিতা করছেন আমার তোতে বললাম সমস্ত রকমের প্রশাসনের হাত ধরে দিয়েছি বেশি কিছু বলার মানসিক নিয়ে আর প্রশাসন যা বুঝবে তাই করবে সব কিছুতেই তো হার জিত রয়েছে ওনার ভাগ্যে যদি জিত থাকে তাহলে উনি জিতবেন আমার ভাগ্যে যদি জিত থাকে আমি জিতবো লিখিত অভিযোগ করেছেন আমি আইনগতভাবে যা যা করার দরকার তাই তাই করেছি কি বলবো তো লিখিত অভিযোগ করেছেন আপনি হ্যাঁ করেছি